নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আজকে কোনো রচনা নয়, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ। আজকে এনেছি পরীক্ষার খাতা কিভাবে সাজিয়ে লিখবে তার কয়েকটা নিয়ম। আমি এখানে বারোটা নিয়ম তোমাদেরকে লিখে দেখিয়েছি। সব বোর্ডেরই এক্সাম প্রায় সামনে, বিশেষত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এই ভিডিও আমার বানানো। আশা করি তোমাদের এই টিপসগুলো পরীক্ষার মার্কস বাড়াতে অনেকটাই সাহায্য করবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। এক নম্বর, পরীক্ষার খাতায় লাল আর সবুজ কালির পেন কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আমি ভিডিও বানানোর ক্ষেত্রে একটু উজ্জ্বলতা আনার জন্য এই কালিগুলো ব্যবহার করি, কিন্তু তোমরা কোনোভাবেই এই ধরনের কালি ব্যবহার করবে না। শুধুমাত্রই নীল অথবা কালো ডট বা বল পেন ব্যবহার করবে। জেল পেন কিন্তু ব্যবহার করা না করাই ভালো, তার কারণ জেলের কালি অনেক সময় স্প্রেড করে যায়, জল টল পড়লে সেটা একটা মুশকিলের ব্যাপার হতে পারে। তাই নীল অথবা কালো ডট বা বল পেনই ব্যবহার করো। পয়েন্ট নাম্বার দুই, যে পেন দিয়ে লিখবে তার কালিটা যেন বেশ ডার্ক বা গাঢ় হয়, এতে লেখা উজ্জ্বল দেখাবে। আমি যে কালিটা দিয়ে লিখেছি সেটাকে ফলো করো, দেখো বেশ উজ্জ্বল কালিটা। কিছু কিছু পেন থাকে যেগুলোর কালি খুব হালকা পড়ে, সেগুলোকে অ্যাভয়েড করবে। নতুন পেন যদি ব্যবহার করে থাকো তাহলে আগে থেকে লিখে পেনটাকে স্মুথ করে নেবে, যাতে লেখার সময় কোনোভাবেই না আটকায়। ঠিক এইভাবে। পয়েন্ট নাম্বার তিন, লেখা শুরুর প্রথমেই খাতার বাম দিকে এবং ওপর দিকে চওড়া করে, অর্থাৎ এক স্কেল সমান বা তার বেশিও মার্জিন টেনে নেবে পুরো খাতাটাতে। দেখো ঠিক এইভাবে এক স্কেল সমান চওড়া মার্জিন টেনে নেবে প্রত্যেকটা পাতায়। এবং লেখার সময় খাতার ডান দিকের একদম শেষ এবং নিচের প্রান্ত, মানে একদম শেষ পর্যন্ত লিখবে না, অন্তত হাফ ইঞ্চি ফাঁকা জায়গা রেখে দেবে।
দেখো এই পেজটাতে আমি অ্যারো দিয়ে দেখিয়েছি কতটা মতন জায়গা ছেড়ে দেবে। চার নম্বর, লেখার সময় মার্জিনের বাম দিকে দেবে প্রশ্নের দাগ নাম্বার এবং মার্জিনের ডান দিকে উত্তর লেখা শুরু করবে। এখানেও আমি স্যাম্পেল হিসেবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখে নাও। নেক্সট পাঁচ নম্বর পয়েন্ট, পেন খুব শক্ত করে চেপে ধরে লিখবে না, হালকা হাতে পেন ধরে লেখো, এতে হাত ব্যথাও হবে না দীর্ঘক্ষণ লেখার পরেও। হাত যদি খুব ঘামে তাহলে রুমাল ব্যবহার করো। পয়েন্ট নাম্বার ছয়, পয়েন্ট লেখার ক্ষেত্রে বুলেট চিহ্ন। দেখো আমি ব্র্যাকেটের মধ্যে বুলেট চিহ্নগুলো এক্সাম্পল হিসেবে দিয়ে দিয়েছি। এই ধরনের চিহ্নগুলো ব্যবহার করো। হাইলাইট করার জন্য শব্দ বা লাইনের নিচে আন্ডারলাইন করে দাও অন্য কালি দিয়ে। হেডিং বা পয়েন্টের নাম লিখতে অন্য কালি ব্যবহার করো। অর্থাৎ যদি তুমি নীল কালি দিয়ে লেখো তাহলে কালো কালি দিয়ে হেডিং বা আন্ডারলাইন করবে, আর যদি কালো দিয়ে লেখো তাহলে নীল দিয়ে আন্ডারলাইন করবে। দেখো যেভাবে ঠিক আমি করলাম। সাত নাম্বার, লেখার অক্ষরগুলি যথাসম্ভব স্পষ্ট করে লেখো, খুব ছোট বা খুব বড় নয়, অর্থাৎ মাঝারি আকারের লেখো। অযথাই আকার, ইকার, একার, উকার এই ধরনের মাত্রাগুলোকে দীর্ঘ করে টানবে না।
দেখে নাও যেটা বলতে চাইছি, এই যে আমি লেখার হস্যইকারটা আমি কিন্তু এইভাবে টানবো না, বা ফুল লেখাতে উকারের নিচে এত লম্বা করে টানবো না। এই যে লেখা, এটারও একারটাতে এরকম টানবো না।
একটি শব্দের পর সামান্য জায়গা ছেড়ে পরের শব্দটা লেখো। প্রতিটি লাইনের মাঝে নির্দিষ্ট গ্যাপ মেনটেন করো। গায়ে গায়ে লেখা পড়তে সমস্যা হতে পারে, এতে তোমাদের মার্কসও কমে যেতে পারে।
আট, অন্ততপক্ষে খাতার প্রথম দিকের পাতাগুলিতে জানা উত্তরগুলোকে সুন্দর হাতের লেখায় সঠিক বানানে ও ছেদ জ্যোতি চিহ্ন ব্যবহার করে লেখার চেষ্টা করবে। এতে শুরুতেই Impression ভালো হবে এক্সামিনারের। নয়, একটি উত্তর শেষ হলে অন্ততপক্ষে দু আঙুল সমান ফাঁকা জায়গা ছেড়ে রেখে পরের উত্তরটা লিখবে। একদম শেষ হওয়ার পরের লাইন থেকেই উত্তর লিখবে না, পরের পাতার একদম শেষের দিকে যদি এসে যাও বা শেষের নিচে অল্প একটু জায়গা আছে, তাহলে পিটিও লিখে পরের পাতা থেকে নতুন উত্তর লেখা শুরু করবে। পয়েন্ট নাম্বার দশ, রচনা, সংলাপ, প্রতিবেদন এই ধরনের লেখার ক্ষেত্রে সর্বদাই নতুন পাতা থেকে শুরু করবে এবং হেডিং লিখবে মার্জিনের ওপরের অংশে। দেখো ঠিক এই অংশটিতে। এগারো, কোনো শব্দ বা লাইন ভুল লিখে ফেললে শুধু একটি মাত্র দাগ দিয়ে কেটে দেবে, হিজিবিজি করে একেবারেই কাটবে না। দেখো আমি এখানে দেখিয়ে দিয়েছি। লাস্ট পয়েন্ট বারো, সঠিক প্রশ্ন নম্বর দিয়ে সরাসরি উত্তর লেখো। নম্বর বিভাজন অনুসারে সঠিক শব্দ সংখ্যায়, অর্থাৎ যে প্রশ্নের যত মান আছে সেই প্রশ্নের উত্তরে যতগুলি শব্দ লেখা উচিত ততটাই লেখো। অত্যধিক লিখে লেখাটাও যেমন দরকার নেই, আবার অত্যধিক কমও লেখা ঠিক নয়। প্রয়োজনে চিত্র, টেবিল যোগ করো লেখাতে। অপ্রাসঙ্গিক লেখা, অপরিচ্ছন্নতা এড়িয়ে চলো।
আশা করি এই টিপসগুলি পরীক্ষায় তোমাদের মার্কস বাড়াতে অনেকটাই সাহায্য করবে। তোমাদের সবার পরীক্ষা খুব খুব ভালো হোক, অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো যাতে সবাইয়েরই উপকার হয়। আর তোমাদের কিছু প্রয়োজনীয় বিষয় থাকলে সেটাও কমেন্ট করতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। All the best.